আসসালামু আলাইকুম দর্শক, তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিজনেসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফুল ঝাড়ুর বিজনেস। তো যারা ফুল ঝাড়ুর বিজনেস করতে চাচ্ছেন, তো আপনারা জানেন যে আসলে বাংলাদেশের বাজারে কিন্তু ফুল ঝাড়ুর অনেক জনপ্রিয়তা রয়েছে। প্রত্যেকটা বাসাবাড়িতে কিন্তু আসলে ফুল ঝাড়ুর আসলে ব্যবহার রয়েছে। তো যারা অল্প টাকায় বিজনেস করতে চাচ্ছেন, তো আপনারা আমাদের কাছ থেকে ফুল ঝাড়ু নিয়ে আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারেন। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আসলে এই ফুল ঝাড়ু তৈরি হয়। তো যারা নতুন বিজনেস করবেন, কোনো বিজনেস প্ল্যানিং খুঁজে পাচ্ছেন না, তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে, তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এই ফুল ঝাড়ুর রেট হচ্ছে বর্তমানে আমাদের যে পাইকারি রেট হচ্ছে পঞ্চাশ টাকা। তো আপনারা অনায়াসে মুদিমালের দোকানে এই ঝাড়ুগুলো আপনারা ষাট থেকে সত্তর টাকা বিক্রি করতে পারবেন। তো অনেক ভালো কোয়ালিটির আসলে ফুল ঝাড়ু। ফুল ঝাড়ু সহ আমাদের কাছে আছে মোমবাতি, আগরবাতি, গোলাপ জল, আরও বিভিন্ন প্রোডাক্ট আছে। তো যারা বিজনেস করতে চাচ্ছেন অল্প টাকা, পুঁজি কম, তো আপনারা আমাদের কাছ থেকে এই ফুল ঝাড়ু নিয়ে আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারেন। তো এটা হচ্ছে অনেক লাভজনক একটা বিজনেস। আপনারা প্রতি মাসে আসলে লক্ষ লক্ষ টাকা এই ফুল ঝাড়ুর বিজনেস করে আসলে আপনারা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তো আর বেকার বসে না থেকে বিজনেসের আপনারা করতে স্টার্ট করতে পারেন। যারা চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনারা এই বিজনেসটা করতে পারেন। এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো যারা বিজনেস যারা যারা মাল নেবেন আমাদের কাছ থেকে, শুধু তারাই কল দিবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর নিত্য নতুন আমাদের বিজনেস রিলেটিভ ভিডিও পেতে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদের কাছে আমাদের ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে ভিডিওগুলো চলে যায়। তো আমাদের আমরা প্রতিনিয়ত আমাদের আমরা বিজনেস রিলেটেড ভিডিও করে থাকি। মোমবাতি, আগরবাতি, গোলাপ জল, আতর, বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট। তো যারা নিত্য নতুন ভিডিও বিজনেস ভিডিও পেতে আমাদের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।